সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে আবারও এক বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করল রঘুনাথগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার গভীর রাতে জঙ্গিপুর পৌরসভার পচার মোড় এলাকা থেকে তাকে আটক করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকের নাম পাইলট শেখ। তিনি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার বাসিন্দা। মঙ্গলবার রাতে পচার মোড় এলাকায় তাকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে পুলিশের টহলদারি দল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ সেখানে পৌঁছালে ওই যুবক পালানোর চেষ্টা করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদের সময় যুবকটি নিজের পরিচয় নিয়ে অসংলগ্ন এবং বিভ্রান্তিকর তথ্য দিতে থাকে। এতে পুলিশের সন্দেহ আরও দানা বাঁধে। এরপর তল্লাশি ও নথিপত্র যাচাইয়ের পর পুলিশ নিশ্চিত হয় যে ওই যুবক বৈধ পাসপোর্ট বা ভিসা ছাড়াই অবৈধভাবে সীমান্ত পার করে ভারতে প্রবেশ করেছে। বুধবার সকালে রঘুনাথগঞ্জ থানার পক্ষ থেকে ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। কী উদ্দেশ্যে এই যুবক ওই এলাকায় এসেছিল এবং এর পেছনে বড় কোনো পাচার চক্র বা অনুপ্রবেশ নেটওয়ার্ক কাজ করছে কিনা তা খতিয়ে দেখছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। অনুপ্রবেশের রুট এবং স্থানীয় কোনো দালালের মদত রয়েছে কিনা তা জানার জন্য পুলিশ ধৃতকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে। রঘুনাথগঞ্জ এলাকায় লাগাতার এই ধরনের ধরপাকড়ে স্থানীয় মানুষের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে।
কি তার তার পার করে এসছেন? অবৈধভাবে এসছেন? হ্যাঁ, কেউ ডেকেছিল না? আপনারা কি কে কে ডেকেছিল?
খালেক ডেকেছিল।
খালেক কোথাকার?
কি করতে এসে কি করতে?
মহল্লাপাড়া। কি করে খালেক? কি করে?
গরুর ব্যবসা করে স্যার।
গরু। কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ পাইলট আলী।
মোহাম্মদ পালেট আলী। ওকে।